تسليما. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون، وصل على سيدنا محمد كلما غفل عن ذكره الغافلون. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا حي يا قيوم، برحمتك نستغيث. মাওলা রে, জিন্দেগির গুনাহগুলো নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আরহামার রাহিমিন, বছরের প্রথম শুক্রবারে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক বুড়া বুড়া বাবাদেরকে নিয়ে হাত উঠিয়েছি, অনেক যুবক বন্ধুদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা হাত বাড়াইছেন, আলেম ওলামারা আমার সাথে হাত উঠাইছে। ইয়া আল্লাহ, এত লম্বা সময় কথা বললাম, রব্বে কারীম মানুষগুলো ধৈর্যের সাথে বসে আছে। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, সর্বপ্রথম আমাকে মাফ করো। ইয়া আল্লাহ, আমাকে মাফ করো, আমার চোখের গুনাহগুলো মাফ করো, কানের গুনাহগুলো মাফ করো, জবানের গুনাহগুলো মাফ করো, হাত পায়ের গুনাহগুলো মাফ করো, লজ্জাস্থানের গুনাহগুলো মাফ করো, কলবের গুনাহগুলো মাফ করো, মিথ্যার গুনাহগুলো মাফ করো, চগলখড়ির গুনাহগুলো মাফ করো, গীবত শিকায়েতের গুনাহগুলো মাফ করো। ইয়া আল্লাহ, তাওবার জিন্দেগি নসিব করো। কালো দিলটাকে সাদা বানায় দাও, কালো দিলটাকে সাদা বানায় দাও, গুনার প্রতি ঘৃণা জন্মায় দাও, সর্বদা ওজুর হালতে থাকবার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, হাসবো কম কাঁদবো বেশি, তোমার চোখ দরবারে চোখের পানি ঝরাবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তোমার দরবারে চোখের পানি ঝরাবার তৌফিক দাও। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরায় না গো আল্লাহ, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরায় না গো মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করলে তোমার কি লস হবে? আমাদেরকে মাফ করলে তোমার কি কমে যাবে? আমাদেরকে মাফ করলে তোমার ভান্ডার থেকে কতটুকু কমবে? ইয়া আল্লাহ, তুমি যদি মাফ করে দাও কি ক্ষতি হবে বলো আল্লাহ? মাফ করলে কমবে না, মাফ না করলে তোমার রাজত্ব কোন দিক দিয়ে বাড়বে? হে আল্লাহ, তোমার কোন সম্পদটা থেকে যাবে? মাফ করলে ক্ষতি নাই, মাফ না করলে লাভ নাই। আমরা কয়েকজনরে মাফ করে দাও না মাওলা, মাফ করে দাও না মাওলা, মাফ করে দাও না মাওলা। দুনিয়ার কত মানুষ কত কিছু চায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কেউ বিদেশ যাইবার চায়, ইয়া আল্লাহ, কেউ সুন্দর একটা গাড়ি চায়, কেউ সুন্দর একটা বাড়ি চায়, ইয়া আল্লাহ, কেউ পর্যটনের জন্য যেতে চায়, ইয়া আরহামার রাহিমিন, কেউ হাত উঠিয়ায় শুধু দুনিয়া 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 চায়। আমরা তোমাদের কাছে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা ভিক্ষা চাই। আমরা তোমাদের কাছে আমাদের ক্ষমা ভিক্ষা চাই। গফফার নামের উসিলায় মাফ করে দাও, গফুর নামের উসিলায় মাফ করে দাও, তাওয়াব নামের উসিলায় তওবা কবুল করে নাও। ইয়া আল্লাহ, তোমার নবী না বলছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহ থেকে যদি কেউ তওবা করে তার কেমন যেন গুনাহই থাকে না। রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, নবজাতক শিশুর মতো নাকি নিষ্পাপ হয়ে যায়। ইয়া আল্লাহ, আমরা তওবা করতেছি, ইয়া আল্লাহ, আমরা তওবা করতেছি, ইয়া আল্লাহ, আমরা তওবা করতেছি, কবিরা গুনাহ থেকে তওবা করতেছি, সগীরা গুনাহ থেকে তওবা করতেছি, জানা গুনাহ থেকে তওবা করতেছি, অজানা গুনাহ থেকে তওবা করতেছি, নতুন গুনাহ থেকে তওবা করতেছি, পুরান গুনাহ থেকে তওবা করতেছি। আল্লাহ, তওবা করতেছি তোমার কাছে। কতগুলো যুবক হাত বাড়াইছে, আল্লাহ, হাতগুলো খালি ফিরে দিও না, হাতগুলো খালি ফিরে দিও না। আমরা ভালো হইতে চাইতেছি, তুমি আমাদেরকে ভালো বানায় দাও, তুমি আমাদেরকে ভালো বানায় দাও, তুমি আমাদেরকে ভালো বানায় দাও। ইয়া আরহামার রাহিমিন, গুনার প্রতি ঘৃণা জন্মায়া দাও, গুনার প্রতি ঘৃণা জন্মায়া দাও। আদর করিয়া মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি, সমুদ্রেরই ফেনার মতন ভাসতেছি।
গুনার বোঝা মাথা নিয়া ঘুরতেছি, সমুদ্রেরই ফেনার মতন ভাসতেছি। ইয়া আল্লাহ, আমাদের পারিবারিক জীবনে শান্তি নাই, আমাদের সামাজিক জীবনে শান্তি নাই, আমাদের দেশের মধ্যে অস্থিরতা। ইয়া আল্লাহ, বাজারের মধ্যে আগুন, ইয়া আল্লাহ, পরিবারের মধ্যে আগুন, সন্তান সন্ততি আমাদের নাফরমান, ব্যবসা বাণিজ্যে শুধু লস আর লস, চাকরির মধ্যে প্রমোশন নাই। ইয়া আল্লাহ, প্রয়োজন পরিমাণ রিজিকের ব্যবস্থা নাই। মাওলা গো, পড়ালেখা ঠিক মতো করতে পারি না, যেভাবে পড়া দরকার এমন মেধা নাই, পরীক্ষার মধ্যে নাম্বার ভালো করতে পারি না। ইয়া আরহামার রাহিমিন, যত কিছু আছে সব কিছুর মূলে গিয়ে আমাদের গুনাহ। তুমি আমাদের প্রতি নারাজ হয়ে গেছো গো মাওলা, তুমি আমাদের প্রতি নারাজ হয়ে গেছো রে মাওলা। ইয়া আল্লাহ, কেমনে ডাকলে তুমি শুনবা? ইয়া আল্লাহ, কেমনে ডাকলে তুমি দোয়া কবুল করবা? কেমনে? হে আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ, আজকে তোমার কাছে শুধু মাফই চাইতেছি। ইয়া আল্লাহ, দিলটারে পরিপূর্ণ সাফ করে দাও আল্লাহ। এটাই কি জিন্দেগির শেষ মোনাজাত কিনা জানি না। ইয়া আল্লাহ, এটাই কি জিন্দেগির শেষ মোনাজাত কিনা জানি না। রব্বে কারীম, এটাই যদি জীবনের শেষ মোনাজাত হয়, কাল কিয়ামতের মাঠে এই দোয়াকে নাজাতের জরিয়া বানায়ো। আমলনামায় চোখের পানির ফোঁটাগুলো উঠায় দিও, আমলনামায় চোখের পানির ফোঁটাগুলো উঠায় দিও। জাহান্নামটার এই পানিগুলো দিয়া ঠান্ডা করে দিও আল্লাহ। শুধু আমারে না, আমার আব্বার জীবনের গুনাহ মাফ করো, আমার আম্মার জীবনের গুনাহ মাফ করো, ভাই বোনের জীবনের গুনাহ মাফ করো, স্ত্রী সন্তানকে মাফ করে দাও, আত্মীয় স্বজনকে মাফ করে দাও, মোহাব্বতের মানুষগুলোকে মাফ করে দাও, বদ্রী সদস্যগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, চেনা অচেনা সকলকে মাফ করো, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। মরহুম মুতাওয়াল্লি সাহেবের কবরে দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। গোয়াল থেকে যত মানুষ কবরস্থ আছে প্রত্যেকটা কবরে দোয়ার হাদিয়া পৌঁছাও, প্রত্যেকটা কবরে দোয়ার হাদিয়া পৌঁছাও। ইয়া আল্লাহ, অনেক যুবকরা না বুঝা গুনাহ করে, যে গোরস্থানের পাশে গুনাহ হয়, তোমার নবী বলছেন ওই গোরস্থানে মুর্দার নাকি কষ্ট হয়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের এই কান্নার সবটুকুন পৌঁছায়া গোয়ালটেকের প্রত্যেকটা কবরস্থ মুর্দার রূহকে তুমি শান্তি দিয়ে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকটা কবরে জান্নাতের ফয়সালা করে দাও। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দাও। ইয়া আল্লাহ, হালাল রিজিক রুজির ব্যবস্থা করে দাও। মাদ্রাসাটারে কবুল করে লও। বৈধ নেক যত স্বপ্ন আছে বাস্তবায়নের তৌফিক দাও। বৈধ নেক যত স্বপ্ন আছে বাস্তবায়নের তৌফিক দাও। এই মসজিদটাকে মার্কাজ বানায় দাও, মসজিদটাকে মার্কাজ বানায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাওলা গো, হাফেজে কোরআনের আব্বা বানাও, আলেমে হাক্কানি রব্বানির বাবা বানাও, অসুস্থদেরকে সুস্থতার দৌলত দিয়ে দাও। অনেক বাবা দোয়া চায় নেক মনে করে, হুজুর যদি আমার সন্তানের জন্য দোয়া করে তাহলে আল্লাহ কবুল করব। মাওলা রে, আমি জানি আমি কত খারাপ। আল্লাহ, তারা তো নেক মনে করে, এই নেক ধারণার উসিলায় যারা সন্তানের জন্য দোয়া চাইছেন তাদের হকে দোয়া কবুল করো। প্রত্যেকের সন্তানকে বাবা মার ভক্ত বানায় দাও। বয়স হয়ে গেছে, সন্তানগুলো বিয়ের জন্য রাজি হয় না, দিল ঘুরায় দাও। দ্বীনের প্রতি অটল অবিচল ইস্তেকামত দান করো। ইয়া আল্লাহ, হজ্জে বাইতুল্লাহর জিয়ারত বারবার নসিব করো। রজবের চাঁদ শুরু হয়ে গেছে, তোমার নবী রজব আসলে রমজানের প্রস্তুতি নিতেন। ইয়া আল্লাহ, তোমার পয়গম্বর বলেছেন রমজানে উমরা করা নবীর সাথে হজ করার সমান। ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষার আশা, আল্লাহ তোমার দরবার থেকে ফিরে নাহি যায়। মাওলা গো, আমরা অভাবী, আমাদের সামর্থ্য নাই, তোমার ভান্ডারে অভাব নাই। ইয়া আল্লাহ, রমজানে উমরার ব্যবস্থা করে দাও।
ইয়া আল্লাহ, হালাল রুজির ব্যবস্থা করে দাও, আমরা যেন বঞ্চিত না হই তার তৌফিক দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, সমস্ত নেক কাজগুলোতে জুড়ে থাকবার তৌফিক দাও। দিনের দাওয়াত গোটা আলমে পৌঁছাইতে পারি মতো কবুল করো। গোটা আলমকে সামনে নিয়ে মেহনত করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, গোয়ালটেকের ঘরে ঘরে দিনের হাওয়া চালু করে দাও। মা বোনদেরকে পর্দানিশীন বানায় দাও। মদিনাওয়ালার তুফাইলে দোয়া কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.